Bangla Affairs News Top 10.
Flight চালুর আগেই কক্সবাজার বিমানবন্দরের আন্তর্জাতিক স্বীকৃতি ঘোষণাটি স্থগিত করেছে বর্তমান সরকার। অচিরেই এ বিষয়ে আনুষ্ঠানিক প্রজ্ঞাপন জারি করা হবে। ইসরায়েলের পার্লামেন্টে পশ্চিম তীরকে দেশটির সঙ্গে সংযুক্ত করার বিল অনুমোদনের পর এ বিষয়ে তীব্র নিন্দা ও কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। রাজনৈতিক সমীকরণে গতি এসেছে বিএনপিতে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ জানিয়েছেন, চলতি অক্টোবর মাসেই ২০০ আসনে একক প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেওয়া হবে। বাংলাদেশের রাজনৈতিক সহিংসতা, সংঘাত ও বিরোধীদের মত দমনের কারণে ২০২৪ সালে ১,৫৯,০০০ মানুষ বাস্তুচ্যুত হয়েছে, এমন প্রতিবেদন প্রকাশ করেছে আইডিএমসি এবং আইএমও। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক পদ থেকে নাসীরুদ্দীন পাটওয়ারী পদত্যাগ করেছেন, এমন খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু গণমাধ্যমে। তবে এনসিপি বলছে খবরটি ভিত্তিহীন। আগামী ৩ দিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি। শুক্রবার সর্বশেষ আপডেটে এ তথ্য জানায় সংস্থাটি। মাগুরা সদর উপজেলার কুচিয়ামোড়া ইউনিয়নের বুলুগ্রামে এক সালিশ বৈঠকে হাতুড়ি দিয়ে আঘাতের ঘটনায় ৫০ বছর বয়সী বাদশা মোল্লা নিহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে। ভারতের অন্ধ্রপ্রদেশের ভয়াবহ সড়ক দুর্ঘটনায় কমপক্ষে ২০ যাত্রী প্রাণ হারিয়েছেন এবং বহু যাত্রী দগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। শুক্রবার ভোররাতে চিন্নারটেকুর গ্রামের কাছাকাছি এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রতিবেশী দেশ পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করতে এবার ভারতের দেখানো পথেই হাঁটল আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকার। দ্রুত সম্ভব কুনার নদীর উপর বাঁধ নির্মাণের ঘোষণা দিয়েছে তালেবানরা। শক্তিতে এগিয়ে থাকা থাইল্যান্ড নারী ফুটবল দলের সঙ্গে প্রীতি ম্যাচে ৩-০ গোলের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ নারী ফুটবল দল। হেড কোচ পিটার বাটলারের কথা কাজে আসেনি।